যে জাহাজগুলো এরপর বাংলাদেশে আসবে, পেঁয়াজ নাকি আছে, আলু নাকি আছে, পটল, বেগুন, এই সমস্ত কিছু আছে, ফ্লাই অ্যাশ নাকি আছে। কিন্তু আসলে সেই পেঁয়াজ যখন খোলা হচ্ছে, পেঁয়াজের খোলস যখন ছাড়ানো হচ্ছে, তখন তার থেকে হয়তো অস্ত্র বেরোবে, হয়তো গ্রেনেড বেরোবে, হয়তো আরডিএক্স বেরোবে।
তাই তো বলি পেঁয়াজের এত দাম কে, ভাতিজা সহ পেঁয়াজ কিনিয়ে ডাকাতি শুরু করব। Zero one nine nine nine. Hello ভাতিজা, তোমরা কোনটে?
হ্যাঁ চাচা কন। যে আপনি একবার ফোন দিলেন মনে কি বে করবেন, আচ্ছা কন দেখি কি কইমেন।
আরে বেহে আর কথা কন না, আমি কি কই শোনো, জব্বর একটা খবর আছে, এই খবর কাকু কওয়া যাবার নাই, তোমার সাথে জলদি করে দেখা করা লাগবে। আর একটা বস্তা জোগাড় করি থন, বড় বস্তা।
ক্যা ক্যা বস্তা দিয়ে কি করবেন? মূলে বেগুন সবজি এলে কিনবেন নাকি ছোলা বুট এলে কিনবে যাবেন নাকি বাজারত?
আরে তোমরা বেহে সারা যাবর খালি ফাইজলামো করি কেনেন, তোমরা ভাতিজা হয়া এমন ফাইজলামো তোমার শোভা পায়? আরে আরে আর কন্যা ভাতিজা এগুলো তো কওয়া যায় না মোবাইলত, বুঝছেন? ময়ূখ রঞ্জনের একটা সংবাদ দেখলুম না, মানে কি আর কইম, পেঁয়াজ থাকি যে জিনিসগুলো বেরবা নাকছে, মানে ওই বস্তা করি এক বস্তা পেঁয়াজ কিনে আনবো, বুঝছেন?
ক্যা ক্যা এতগুলো পেঁয়াজ দিয়ে কি করবেন? নতুন পেঁয়াজি বানার রেসিপি পাইছেন নাকি? ও তাহলে তো ভালোই হয়, পেঁয়াজি মনে করো ভাজবো, ভাজি চা দিয়ে খামোলা, খুব ভালো হয়।
ধুর বেহে, জি পেঁয়াজ নুমায়। আরে বেহে পেঁয়াজ ফাটি কি বার বানাচ্ছে জানেন? পেঁয়াজ ফাটিয়ে বড় বড় বোম বার বানাচ্ছে, বোম। সেই বোমের কি মানে মনে হয় একটা এক কেজি করে হইবে, বুঝছেন?
কি শুনে নেন চাচা, বোম বের বানাচ্ছে। তোমরা অটে থাকেন চাচা, মুই আসবে না।